একজন নায়িকা আমি দেখলাম, ওনার নামটা নাই নিলাম, তিনি নিজে বলছেন যে আমি আকিকা দিয়ে আমার নাম পরিবর্তন করেছি। এর পরের বিষয় হচ্ছে যেটা নিয়ে তুলপাড় হয়ে গেছে, যে তিনি নায়িকা হওয়া সত্ত্বেও এখন তিনি চাচ্ছেন কোরআনে হাফেজা হবে।
ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি একজন কোরআনের হাফেজ হব। না, আমি নিজে আকিকা দিয়ে আমার নাম চেঞ্জ করলাম আয়েশা বিনতে আসাদ।
একটা বিষয় আমরা এনটিভিতে দেখেছি, দেখে আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার। হতে পারে কোনো একটা জায়গার কোনো কথা একটা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। কোন কথায় মানুষের জীবন পরিবর্তন হবে এটা আমরা কেউ জানি না। হতে পারে কোনো একটা কথা, কোনো একটা আলোচনা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। একজন নায়িকা আমি দেখলাম, ওনার নামটা নাই নিলাম, তিনি নিজে বলছেন যে আমি আকিকা দিয়ে আমার নাম পরিবর্তন করেছি। তো প্রথমেই আমি আমার বোনকে বিনয়ের সঙ্গে বলতে চাই যে যদি আপনি আপনার নামটা মনে করেন যে অনইসলামিক নাম হয়ে যাচ্ছে, তো অনইসলামিক নাম মনে করলেই আকিকা দিয়ে নাম পরিবর্তন করতে হবে, বিষয়টা এমন না। যেমন ওনার নাম একসময় ছিল প্রিয়াঙ্কা, তো তিনি আকিকা দিয়ে নাম রাখলেন নতুন করে আয়েশা বিনতে আসাদ, এরকম নাম রেখেছেন ওনার বাবার সাথে নামটা মিলিয়ে। তো আয়েশা খুব চমৎকার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে নাম। তো উনি আকিকা দিয়ে নাম পরিবর্তন করেছেন। প্রথমে ইসলামের এই ধারণাটা না থাকার কারণে এটা তৈরি হয়েছে। এর পরের বিষয় হচ্ছে যেটা নিয়ে তুলপাড় হয়ে গেছে, যে তিনি নায়িকা হওয়া সত্ত্বেও এখন তিনি চাচ্ছেন কোরআনে হাফেজা হবে। এই বিষয়টাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা দরকার। হতে পারে আমার এই কথাগুলো অথবা অনেকের এই কথাগুলো শোনার পর ওনার হৃদয়ের ভিতরে একটা পরিবর্তন আসবে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পথ বাতলে দিয়েছে। আমার জায়গাটা হচ্ছে সেই জায়গায় পর্দার বিধানকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। বোন আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে কোরআনে হাফেজা হওয়া ফরজ করে নাই। আপনি সাক্ষাৎকারে যা বলেছেন, যদি সত্যি আপনি দিন মানতে চান, আজকে থেকে আপনি থেমে যান, এখন থেকে আপনি থামুন। কারণ আপনি কতক্ষণ হায়াতে আছেন আপনি আমি কেউ জানি না। অনেকেই দেখবেন এখন বলছে যে আমি যদি মারা যাই আমার ছবিগুলো তখন থেকে তোমরা বন্ধ রাখবে। তো আপনি আপনার জীবদ্দশায় ছবিগুলো বন্ধ করতে পারলেন না, আপনি মারা গেলে কেমন করে ছবিগুলো বন্ধ থাকবে? এজন্য এই পথটা এমন পথ, মিডিয়ার এই পথে যারা আছেন, আমি উদারত আহ্বান জানাবো, ফিরে আসুন ইসলামের দিকে। এটি ইসলামের পথ নয়। ইসলাম আপনাকে খোলামেলা এই চলাফেরা ইসলাম সমর্থন করে না। এটা জাহিলিয়াতের পথ। জাহিলিয়াতের সেই সময়ের মানুষেরা খোলামেলা চলাফেরা করত। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন সভ্য মানুষকে সভ্য বানিয়েছেন পর্দার বিধান দিয়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অনেক কিছু আল্লাহর কাছে চাইতেন যে আল্লাহ এই বিষয়ে যদি একটা আয়াত নাজিল হতো। আল্লাহ তাআলা ওই রকম সাথে সাথে আয়াত নাজিল করছেন। এই সাথে সাথে আয়াত নাজিল হওয়া বিষয়গুলোর মধ্যে পর্দা একটি। এজন্য আমার ওই বোনকে বলবো যে পর্দার দিকে আসেন, এটা সর্বক্ষণিক সব সময়ের জন্য ফরজ। উঠতে বসতে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাহরাম বানিয়েছেন তারা ছাড়া পর্দা আপনাকে করতেই হবে, এটা ফরজ। তো আমি দেখলাম ওই বোন বলছে যে আমি একটু শালীনতার ভিতরে মিডিয়ায় কাজ করতে চাই। বোন, শালীনতার ভিতরে মিডিয়ায় কাজ করার তেমন সুযোগ নেই, কারণ আমাদের দেশে এখনো কোনো এইরকম কাজ আমরা দেখি নাই যে একেবারে হিজাব করা কোনো কাজ। তারপরেও যদি আপনি হিজাব করে কোনো কাজ দেন, এটার ভিতরেও মানুষের একটা পছন্দ হওয়ার বিষয় থাকতে পারে, যেহেতু আপনারা একসময় খোলামেলা ছিলেন। এরপরে তিনি যেটা বললেন, এক সময় এসে আগে কোরআনে হাফেজা হবেন, এক সময় এসে তিনি ঠিক হয়ে যাবেন। বোন, আপনাকে বলছি, কতক্ষণ আমাদের হায়াত আছে আমরা কেউ জানি না। সবাই কিন্তু আমরা চিন্তা করি যে আমি আমার নিজেকে শুধরাবো। আমরা প্রত্যেকেই ভাবি, কল্পনা করি আমি আমার নিজের একটু পরিবর্তন করব। তবে শয়তানের একটা বড় ওয়াসওয়াসা হচ্ছে, শয়তান আমাদেরকে বলে এই তো মাত্র শুরু, তুই যে এখন চিন্তা করতেছিস তোর পরিবর্তনের, এইটাই তো অনেক কিছু। অনেক যুবক এরকম ভাবে না, অনেক যুবতী এরকম ভাবে না, তোর ভিতরে যে ভাবনাটা আসছে এটাই অনেক বড়। কাজেই আর কয়টা দিন যাক, তারপরে তুই তওবা করবি। প্রতিদিন শয়তান এসে এই ওয়াসওয়াসাটা আমাদেরকে দিচ্ছে। এজন্য আমার বোনকে বলবো, অবশ্যই যত মিডিয়ার ভাইয়েরা আছে, আপনারা অনেকে নামাজ পড়েন, আমার সাথে ব্যক্তিগত অনেকের কথা হয়, তাই আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি নামাজও পড়েন? এবং বলে, হুজুর নামাজ না, আমি তাহাজ্জুদও কখনো বাদ দিই না। আমি অবাক হয়ে বললাম, তাহাজ্জুদও আপনি বাদ দেন না, সালাতও আপনি নিয়মিত আদায় করেন, তাহাজ্জুদও আপনি পড়েন, তো এই পথে আপনি থাকেন কেমনে? যেই পথে পরনারীর সঙ্গে প্রতিনিয়ত অশালীন কর্মকাণ্ডের বিভিন্ন রকম অভিনয় করা লাগে, আরেকজন নারীর গায়ে হাত দিতে হয়, অভিনয় করতে হয়, ড্যান্স করতে হয় একসঙ্গে, এই রকম কর্মকাণ্ড কেমনে করেন?
তো তখন বলে যে হুজুর এটা তো আমার পেশা। আমরা আসলে ইবাদত কি জিনিস এটা এখনো না বোঝার কারণে অনেকে ইসলামে আসতে চাই, কঠিন মনে করে দূরে সরে যাই। না ভাই, ইসলাম কঠিন না, আপনি ইসলামের দিকে আসেন। হয়তো আগের মতো আপনি অনেক বেশি, আগের মতো অনেক বেশি খরচ করে চলতে পারবেন না, কিন্তু হালালের ভিতরে যে অল্প অল্পে তুষ্ট হয়ে আপনি চলবেন। ওমান আরাদা গিনান ফাল কিনাআতু তাকফি, এই যে অল্পে আপনি তুষ্ট হলেন, আপনার মন অল্পে ভরে যাবে। আগে 5টা ড্রেস লাগতো, এখন ইসলাম মেনে একটা ড্রেস পরলে আপনার মন ভরে যায় যে আমি ইসলাম মেনে অল্পের ভিতরে তুষ্ট। নতুন কোন ড্রেস আপনি নেন নাই, আরেকজনকে কিনে দিয়েছেন যে আমি ইসলাম মেনে নিজে নেই নাই আরেকজনকে দিয়েছি। শাহরুল মুয়াসাত, সহমর্মিতার এই মাসে আমি অন্তত আরেকজনকে সহমর্মিতা দেখিয়েছি। এরকম যদি পরিবর্তন আনতে পারেন তবেই তো এই সমাজ পরিবর্তন হবে। এজন্য আমার যত মিডিয়া কর্মী ভাইরা আছেন সবাইকে বলি ইসলামের দিকে আসেন। ইসলাম আপনাকে প্রতিনিয়ত ডাকছে। অর্ধেক ইসলাম মানব, অর্ধেক আবার পশ্চিমাদেরকে মানবো, এটা সুযোগ নেই। হলিউড, বলিউড, ঢালিউড এগুলাকে অনুসরণ করে চলবো, এগুলার সুযোগ নাই ভাই। আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আল্লাহর কাছে সারেন্ডার হয়েছি, কোরআনে হাফেজ হয়েছি, বুঝে কোরআন পড়ার চেষ্টা করতেছি, পুরাপুরি ইসলামের দিকে আসেন। এজন্য আমার বোনকে বলবো, এখনই আপনার সময়, তাওবা করুন, আল্লাহর দিকে ফিরে আসেন। হাতে যে কাজগুলো আছে এগুলো এখন থেকে বন্ধ করে আল্লাহকে বলেন, আল্লাহ হাতে নগদ টাকা আমি পেয়ে যেতাম, নগদ টাকা আল্লাহ আমি পেতাম, সব বাদ দিয়েছে আল্লাহ তোমার জন্যে, আল্লাহ আমি আসছি। যদি এদ্দুর আল্লাহকে বলতে পারেন আকবালতু ইলাইহি কাহারুল, দৌড়ায় দৌড়ায় আপনার তাওবা আল্লাহ কবুল করার জন্য আসবে। আপনি পায়ে হেঁটে যাবেন, দৌড়ায় আমার আল্লাহ আসবে, আপনার তাওবা কবুল করবে, মাফ করবে, আপনাকে আল্লাহ কবুল করবেন। আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই, আমার আপনার প্রত্যেকের গুনাহ থেকে ক্ষমা চাই। আমরা যে ভুলগুলো করছি সে ভুলগুলো থেকে যেন ফিরে আসতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।